Hello viewers, নতুন একটা রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আম দিয়ে কিভাবে বড়া তৈরি করবেন, সেটার খুব একটা সহজ রেসিপি। এবার এটা কিন্তু খুব টেস্টি হয় খেতে। তো এখানে আমি চারটা আম নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আমগুলো আমি ভিতরের আটিটা বাদ দিয়ে আমের পিউরিটা করে নিব। দেখেন, আমের পিউরি আমি করে নিয়েছি। এখন এর ভিতরে আমি যে উপকরণগুলো দিব সেগুলো একটু আপনাদের দেখিয়ে দিই। এখানে নিয়েছি পরিমাণ মতো চিনি, আর এখানে আছে আমরা সব সময় যে নর্মাল চালের গুঁড়াটা ব্যবহার করি সে চালের গুঁড়াটা, আর এখানে আছে চিনি গুঁড়া চাল, আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে গুঁড়া করে নিয়েছি। এটা কিন্তু একেবারে মিহি করে গুঁড়া করিনি, একটু গোটা রেখেছি। এভাবে দিলে আমার কাছে মনে হয় বড়াগুলো খুব বেশি ভালো হয় খেতে আর টেস্টটাও অসাধারণ হয়। তা আপনারা চিনি গুঁড়া বা গোবিন্দভোগ বা কালো জিরা, আমরা পোলাও রান্না করার জন্য যে চালটা ব্যবহার করি সেটা আপনারা যে কোনো চাল নিতে পারেন। তা এখন আমি ব্যাটারটা করে নিব। তো প্রথমে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া চালের গুঁড়াটা। এই চালের গুঁড়াটা আমি পুরাটাই দিয়ে দিব, আর তারপরে যতটুকু লাগবে সেটা হচ্ছে নর্মাল চালের গুঁড়া দিব। আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ চিনি আগে দিয়ে দিব, তারপরে যদি লাগে তাহলে আরও একটু দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে অল্প করে একটু লবণ দিয়ে ব্যাটারটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই ব্যাটারটা কিন্তু বেশি ঘন করে মাখানো যাবে না। অনেকে মনে করে যে না, আমরা শক্ত করে মাখালে খুব ভালো হয়, কিন্তু না, শক্ত করে মাখালে বড়াগুলো শক্ত হয়ে যায় এবং সেগুলো মুখে দিলে মুখের ভিতরে একটা রাবারের ভাব হয়, সফট হয় না। এজন্য ব্যাটারটা একটু নরম করে গোলাতে হবে। তো এখন আমি পরিমাণ এর ভিতরে পরিমাণ মতো নর্মাল চালের গুঁড়াটা দিয়ে দিব। দিয়ে মাখিয়ে আমি আপনাদের দেখাচ্ছি ব্যাটারটা ঠিক কেমন নরম রেখেছি। ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। তো দেখেন, এটা কিন্তু অনেক বেশি শক্ত না, আবার একেবারে নরম না। এরকম করে হাতে করে যখন এরকম উঠাতে পারবেন, এরকম দেখবেন বড়ার শেপ দিয়ে দিতে পারবেন, ঠিক সেরকম নরম রাখবেন, বেশি শক্ত করবেন না, তাহলে কিন্তু বড়াগুলো অনেক শক্ত হয়ে যাবে। এখন এগুলো আমি সব ভেজে নিব। দেখেন, গ্যাস ওভেনে আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছি এবং তেল একটু হালকা গরম হয়ে গিয়েছে। তেল কিন্তু বেশি গরম করা যাবে না, এই হালকা গরম করে তবেই বড়াগুলো দিতে হবে। তাহলে যখন বড়াগুলো আস্তে আস্তে ভাজা হবে তখন কিন্তু নিচ থেকে ভেসে উঠবে এবং খুব ভালো ফুলবে। তো আমি এভাবে দিয়ে নেব।
দেখেন আমি কিন্তু বেশ অনেকগুলো বড়াই একবারে দিয়ে দিয়েছি, আর যেগুলো প্রথমে দিয়েছি সেগুলো ফুলতে শুরু করেছে। তো একটু সময় নিয়ে বেশ ধৈর্য ধরে এগুলা ভাজতে হবে। তো আর দিব না, এগুলা হয়ে গেলে তারপরে আমি পরবর্তীতে অন্যগুলো ভেজে নেব। বড়াগুলোর একটা সাইড কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলো একটা একটা করে উল্টিয়ে দিব। কাঁটা চামচ দিয়ে উল্টালে কিন্তু সুবিধা হয়। তো আমি এগুলো সব এভাবে উল্টিয়ে দেব। সবগুলো বড়াই কিন্তু আমি উল্টে দিয়েছি। এখন আর একটু সময় আর একটা সাইড ভালোভাবে ভেজে নিতে হবে। বড়াগুলো কিন্তু দেখেন ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এগুলো আমি উঠিয়ে নিয়ে অন্যগুলাও সব এভাবে ভেজে নিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো আমি উঠিয়ে নেব। তো দেখেন সবগুলো বড়া কিন্তু আমি ভেজে উঠিয়ে নিয়েছি। তো অনেকগুলো বড়া হয়েছে। বাইরেটা কিন্তু অনেক ক্রিস্পি এবং ভিতরটা কত সফট এবং ফাঁকা ফাঁকা হয়েছে। এটা কিন্তু রাবারের মতো হয়নি। তো আপনারা কিন্তু সহজে এভাবে করতে পারেন। আমরা তালের বড়া খেয়ে থাকি, আবার আপনার কলা বড়া করে থাকি, কাঁঠাল দিয়েও বড়া করি, তাহলে আম দিয়ে বড়া করলে খেতে অসুবিধা কোথায়? তো আজকের রেসিপিটা কেমন লাগলো তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।